এসেছেন, আপনার নাম আর কোন জায়গায় কোন জায়গায় অভিযান চালালেন?
একটু একটু জোরে বলবেন, হ্যাঁ, একটু লোগোটা মিস করেন ভাই, হালকা নিচু করেন।
সালাম আলাইকুম। আপনারা জানেন বন অধিদপ্তরের বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট এবং পাশাপাশি বন অধিদপ্তরের অন্যান্য ইউনিট, বিশেষ করে সামাজিক বন বিভাগ, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যেসব স্থানে বন্যপ্রাণী আটকে রেখে প্রদর্শন করে যাচ্ছে তাদের বিরুদ্ধে কিন্তু অ্যাকশনে নেমেছে বিগত দুই হাজার বিশ সাল থেকে। বিশেষ করে যেসব মিনি চিড়িয়াখানা এবং যেসব জু বা রিসোর্ট আছে সেখানে প্রচুর পরিমাণে বন্যপ্রাণী তারা আটকে রেখে প্রদর্শন করে আসছে। তো আমরা বন বিভাগের পক্ষ থেকে কিন্তু এই বন্যপ্রাণীদের উদ্ধারের একটা অভিযানে নেমেছি। তো আপনারা জানেন গত ষোলো তারিখে এবং তার পূর্বে প্রথম আলো এবং the business standard দুইটা পত্রিকাতেই কিন্তু আপনার চুয়াডাঙ্গা এবং মেহেরপুরে দুইটা চিড়িয়াখানাকে বিশেষভাবে হাইলাইট করে কিন্তু একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছিল যে এখানে দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রজাতির বন্যপ্রাণী সেখানে আপনার প্রদর্শন করে যাচ্ছে আটকে রেখে এবং নির্যাতন করা হচ্ছে। তো সেই প্রেক্ষিতেই কিন্তু আমরা সামাজিক বন বিভাগ কুষ্টিয়া এবং হচ্ছে আপনার বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট বন অধিদপ্তর ঢাকা যৌথ একটা অভিযান পরিচালনা করি। আজকে আপনার চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলায় মেহেরুন্নেসা পার্কে আমরা প্রায় তিনটি বানর এবং একটি মেছো বিড়াল এবং একটি বড় হুতুম পেঁচা আমরা উদ্ধার করেছি। পাশাপাশি মেহেরপুর জেলার মুজিবনগর উপজেলায় আপনার মনোরমা পার্ক একটি পার্ক, সেখান থেকে আমরা প্রায় নয় প্রজাতির সাতাশটি বন্যপ্রাণী আমরা উদ্ধার করেছি, যাদের মধ্যে আপনার হনুমান, বানর, তারপর হচ্ছে কালিম, অজগর, হরিয়াল, ঘুঘু সহ বিপন্ন প্রজাতির অনেক বন্যপ্রাণী আটকে ছিল। আমরা সেই প্রাণীগুলোকে আমরা জব্দ করে নিয়ে এসেছি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই প্রাণীগুলোকে পরবর্তীতে স্বাস্থ্য পরীক্ষা করে যদি মনে হয় প্রাকৃতিক পরিবেশে উড্ডয়ন অবমুক্ত করার মতো অবস্থা, তাহলে আমরা অবমুক্ত করব। পাশাপাশি আপনার এই যে কর্তৃপক্ষ আছে আমরা তাদের সাথে আলোচনা করে এসব পার্ক মালিকদের বিরুদ্ধে যদি আইনগত ব্যবস্থা নেওয়ার প্রসেসিং হয় আমরা সেই ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়টা।
আমি আব্দুল্লাহ সাদিক, বন্যপ্রাণী পরিদর্শক, বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট, ঢাকা।